বন্ধুরা, কেমন আছেন সবাই? আগুন সাইট, আগুন আগুন চলতেছে বন্ধুরা। সো এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করেছি। সো যারা নতুন ইউজার আছেন তাদের শুরু থেকে আবার দেখা দেই। ফার্স্ট অফ অল আমি বলে দিই বলে দিই আমি আজকে Bmw থেকে অনেক টাকা উইথড্র করেছি, সেটা আমি আপনাদের জন্য দেখাবো কীভাবে আমি এত টাকা উইথড্র করলাম এবং কত টাকা আমি উইথড্র দিতে পারছি সব আমি দেখাবো। তো শুরুতে যে নতুন ইউজার যারা আছেন তারা কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে যেটা আমি বলে দিচ্ছি। আমার ডিসক্রিপশন লিঙ্কে আমি আমার লিঙ্কটা দিয়ে দেবো। এই লিঙ্কটা আপনি ক্লিক করে আপনাকে পেজে নিয়ে যাবে, সেটা এটাকে বলে হোম পেজ। হোম পেজে নিয়ে যাবে। হোম পেজে নিয়ে যাওয়ার পরে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হলো এই একটা ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে। ফোন রেজিস্ট্রেশন করার জন্য যা যা লাগবে, ফোন নাম্বার লাগবে একটা, তারপর একটা পাসওয়ার্ড দেবেন, এখানে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড দেবেন যেটা আপনি সবসময় মনে রাখতে পারবেন। তারপর আবার কনফার্ম পাসওয়ার্ড করবেন। কনফার্ম পাসওয়ার্ড করার পরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি লগ ইন করবেন, লগ ইনে প্রেস করবেন। লগ ইনে প্রেস করার পরে এখানে আপনার পাসওয়ার্ড দেবেন এবং এখানে আপনার ফোন নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে আপনি লগ ইনে প্রেস করবেন। তো লগ ইনে প্রেস করার পরেই আপনাকে নিয়ে যাবে এই তাদের আমাদের যে মেন ওয়েবসাইট যেটা আছে ওয়েবসাইটে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে যে যে কাজ করবেন আপনারা, এখানে যে কিছু অপশন আছে, যেখানে এখানে আপনারা আমার যে অপশন দেখতে পাচ্ছেন আমারে প্রেস করবেন। আমারে প্রেস করার পরে এখানে দেখবেন যে অ্যাপ ডাউনলোড নামে একটা অপশন আছে। এই অ্যাপ ডাউনলোড গিয়ে আপনারা কী করবেন, অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটা ডাউনলোড করার পরে আপনারা হোম স্ক্রিনে ফিরে ফিরে আসবেন। হোম স্ক্রিনে ফিরে আসার পর দেখবেন যে আপনার ব্যালেন্স এখানে তিনশো টাকা একটা বোনাস পাবেন, তিনশো টাকা বোনাস পাবেন। তিনশো টাকা বোনাসের সাথে আপনি যদি আর তিনশো চারশো টাকা দিয়ে যদি একটা প্যাকেজ কিনেন সাতশো টাকা দিয়ে, তাহলে আপনি এখান থেকে পার ডে একশো বিশ টাকা করে পাবেন এবং সেটা মেয়াদ হবে তিন মাস। তিন মাসে আপনি সাতশো টাকা ডিপোজিট করে পাচ্ছেন একুশ হাজার ছয়শো টাকা। অনেক লাভ বন্ধুরা। এটা নিউ সাইট, একদম আগুন সাইট। আপনারা হয়তো বা সো ক্যাশ আউট করার পরে যে অপশনটা যেটা আসবে, যে এখানে যে অপশনটা দেখতে পাবেন আপনারা ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে আপনারা কপি করবেন। কপি করার পরে আমাদের যে সফটওয়্যারটা যেটা আছে এই সফটওয়্যার এখানে আমরা যে ট্রানজ্যাকশন আইডি যেটা পেস্ট করছেন আপনারা এখানে প্রেস করে দেবেন। প্রেস করার পরে এই অপশনটা পাবেন। এখানে অপশনে আপনারা এই কনফার্মে প্রেস করে দেবেন। প্রেস করার পরে আপনার এখানে টাকা যোগ হয়ে যাবে। ওকে, সো আমি আপনাদের দেখাবো যে আমি কত টাকা আয় করেছি। এখানে দেখেন আপনারা দেখতে পারবেন আমরা আমি কত টাকা আয় করেছি এবং কত টাকা উইথড্র দিচ্ছি। আমি আমি যে টাকা উত্তোলনের জন্য আমি প্রেস করি, টাকা উত্তোলন দেখবো যে কত টাকা দিয়েছি আমি। দেখেন এক হাজার টাকা, সাতশো টাকা, এগারোশো টাকা, সাতশো টাকা, এগারোশো, নশো টাকা। তো এগুলো আমি সফল উইথড্র দিয়েছি বন্ধুরা। সো আপনারা ডিপোজিট করুন, অনেক টাকা ইনকাম করুন। ধন্যবাদ। আর মোর ভিডিও যদি লাগে বা কোনো হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।